বার্নপুরে আসানসোল পৌর নিগমের উদ্যোগে তৈরি হওয়া I love Burnpur selfie zone সহ বিভিন্ন সৌন্দর্যকরণ কাজ করায় বাধা দিচ্ছে ইসকো কর্তৃপক্ষ। এই অভিযোগে বিক্ষোভ দেখালো স্থানীয় কাউন্সিলর। বার্নপুরের সৌন্দর্যকরণে বাধা হয়ে দাঁড়াচ্ছে ইসকো কর্তৃপক্ষ। তা নিয়ে এবার তোলপাড় শুরু হলো বার্নপুরে। বর্তমানে সেলফি হলো মানুষের জীবনে একটি অংশ। এইবার আসানসোল পৌর নিগমের উদ্যোগে বার্নপুর বাড়ি ময়দান এবং ত্রিবেণী ময়দানের কাছে I love Burnpur selfie point করার উদ্যোগ নেওয়া হলে সেই কাজে বাধা দিচ্ছে ইসকো কর্তৃপক্ষ। স্থানীয় বাসিন্দারা এই নিয়ে করছে বিক্ষোভ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তা মেরামত, অবৈধ জমি দখল, বিভিন্ন বেআইনিমূলক কাজগুলির কোনো পদক্ষেপই নিচ্ছে না ইসকো কর্তৃপক্ষ। বরং শহরের উন্নয়নমূলক সৌন্দর্যকরণের কাজগুলির ক্ষেত্রেই বাধা হয়ে দাঁড়াচ্ছে। এবার এই নিয়ে অভিযোগ তুলল স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে আসানসোল পৌর নিগমের কাউন্সিলর অশোক রুদ্র জানান, আসানসোল পৌর নিগমের সহায়তায় বার্নপুর ত্রিবেণী ময়দান এবং বাড়ি ময়দানের পাশে বিবেকানন্দ স্ট্যাচুর কাছে I love Burnpur selfie point হচ্ছে। তবে যখনই কোনো উন্নয়নমূলক কাজ শুরু হচ্ছে, সেই কাজে ইসকো কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বাধা হয়ে দাঁড়াচ্ছে। ইসকো এইভাবে বিভিন্ন কাজে বাধা সৃষ্টি করে একটি বিড়ম্বনার সৃষ্টি করছে।
এখানে দেখুন, আসানসোল পৌর নিগমের সহায়তায় বার্নপুর শহরের দুটো জায়গায়, একটা বার্নপুর ত্রিবেণী মোড়ে আর একটা এই আমাদের বার্নপুর বাড়ি ময়দানে বিবেকানন্দ স্ট্যাচুর পাশে দুটো I love Burnpur selfie point হচ্ছে। এবার আমাদের বলতেও খুব খারাপ লাগছে যে যখনই আমরা বার্নপুরের উন্নয়নমূলক কোনো কাজ করছি, ইসকো তখন তার সিকিউরিটি, তার ফোর্স পাঠিয়ে সেই কাজকে বন্ধ করে দিচ্ছে। এবং তাদের বক্তব্য হচ্ছে যে আমাদের থেকে আপনাদিকে পারমিশন নিতে হবে, তারপরে কাজ করবেন। এবার আমরা পারমিশনের জন্য চিঠি দেয়, আমাদের আসানসোল পৌর নিগম থেকেও পারমিশন পাওয়ার জন্য এই কাজের চিঠি দেওয়া হয়, কিন্তু বছর পার হয়ে যায়, পারমিশন আর হয় না। কিন্তু ইসকোর সামনে মডার্নাইজেশন আছে, ইসকোর যে কাজগুলোতে চোখ দেওয়ার কথা, যে কাজগুলো নিয়ে ভাবার কথা, ইসকো সেগুলো ভাবুক। এতদিন আজ প্রায় 30 বছরের ওপর এই বাজারগুলো ঢালাই হয়নি, সেই রাস্তা আমরা আসানসোল পৌর নিগমের সহায়তা আমরা করলাম। এই যে সামনে একটা হাইমাস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসানসোলের এমপি শত্রুঘ্ন সিনহাজির ল্যাড থেকে হয়েছিল। এই কাজটাও প্রায় 6 মাস ইসকো আটকে রেখেছিল। তো এমনি হলে তো এটাও একটা অটোনোমাস বডি, একটা সরকার। একটা সরকার যদি আরেকটা সরকারের কাজ আটকে দেয়, উন্নয়নমূলক কাজ, এটা বড় বিড়ম্বনার বিষয়।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।